আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নি আল্লাহ আজারি আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নি আল্লাহ আজারি আল- আজারি আল- আজারি নিজানুর রহমান আল- আজারি আল- আজারি আল- আজারি নিজানুর রহমান আল- আজারি আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নি আল্লাহ আজারি এখানে আনায় আসে 20 লাখ লোক বসতে পারবে পুলিশ আর্মি থেকে সকল নিরাপত্তা কর্মীরা আমাদের এখানে থাকবেন আমাদের প্রায় পাঁচশো পুলিশ থাকবেন আমাদের এখানে আদিন ফাউন্ডেশন প্রতি পরিচালিত তিন দিন ব্যাপী এই ঐতিহ্যবাহী মাহফিলের অনেক সুনামধন্য বাংলাদেশের বিখ্যাত বক্তাজন উপস্থিত থাকবেন আমাদের এই তিন দিন মাহফিলকে কেন্দ্র করে আমরা অনেক কাজ করেছি স্টেজ থেকে শুরু করে মেন স্টেজ থেকে শুরু করে অনেকগুলো প্যানেল স্টেজ আমাদের প্রায় পনেরোটা জায়গায় এলইডি বসানো হয়েছে এবং আরও অনেক অনেক জায়গায় আমাদের প্রজেক্টর দিয়ে দর্শকদের যারা দর্শকদের সুন্দরভাবে দেখার জন্য আমরা ব্যবস্থা করেছি এবং দর্শক যেন প্রান্তীয় মুসলির মুসলিরা যেন ভালোভাবে বসতে পারে এই জন্য আমরা অনেকগুলো প্যান্ডেল তৈরি করেছি আমাদের দুই পাশে এই পাশে এবং ওই পাশে দুই পাশে আমরা ভিআইটিরের জন্য বসার জায়গা করে দিয়েছি আমাদের এই পুরো দেটা পুরো দেশে এই স্টেজে আমরা শুধু একজনকে বসার শুধু আমাদের যিনি প্রধান আলোচক থাকবেন যে আমাদের যখন যে সময় যে আলোচক থাকবে সেই আলোচক আমরা বসার জায়গা করে দেবো এবং এখানে শুধু আমাদের আলোচকই থাকবেন এবং আমাদের বিশেষ আকর্ষণ আছে সেটা হচ্ছে স্টেজের উত্তর সাইড দিয়ে ওই আমাদের হেলিকপ্টার ল্যান্ড করবে আমাদের আদিনের আদিম মেডিকেল কলেজের ওপর থেকে হেলিকপ্টার ল্যান্ড করে ওর নেস দিয়ে আমাদের আদিন ফাউন্ডেশন আদিন ফাউন্ডেশন চেয়ারম্যান স্যার ডাক্তার শেখ মুহিদিন স্যার উনি ওনার গাড়িতে করে এই র্যাম সিঁড়ি দিয়ে এই ফাই দিয়ে নিয়ে আসবেন পুরো র্যাম সিঁড়ি এই র্যাম সিঁড়ি দিয়ে এই দিয়ে নিয়ে আসবেন এই র্যাম সিঁড়ি এই দিক দিয়ে বয়ে এই দিক দিয়ে সঙ্গে আমাদের গাছা দিয়ে আসবে আমাদের মেহমানগণ এবং আমাদের দুই পাশে ভিআইপি জায়গা ভিআইপি জায়গায় বসার জায়গা রয়েছে এবং তাদের পথ আলাদা আমাদের এখানে কেউ যদি অসুস্থ হয়ে যায় তাহলে তাদেরকে সঙ্গে সঙ্গে চিকিৎসা দেওয়া হবে এবং আমাদের খাবার পরিবেশন করবেন আমাদের আদিন ফাউন্ডেশন থেকে সবগুলো আমাদের দেশে খাবার পরিবেশন হবে এবং সমস্যা সবগুলো আমাদের যা থেকে শুরু করে সবগুলো আমরা নিরাপত্তা দেওয়ার চেষ্টা করবো আমাদের প্রায় দুই হাজার ভলেন্টিয়ার্স পুলিশ আর্মি থেকে সকল এবং আমাদের এই কিন্তু দেখানো নিয়ে হবে এখানে যারা বসবেন এবং তারা থাকবেন তাদের জন্য লাল ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের প্রশাসনের এখানে দায়িত্ব পালন করছেন যেন কোনো তার জন্য শীতের বসবে পাঁচটা

পুরো জায়গাটা ঘুরবো তো তার একটা বেলা কেটে যাবে মনে হয় এই জায়গাটা পুরো জায়গায় এসে ঘুরে দেখতে পারবে না বাংলাদেশে আর কোনো মাহফিলে এমন প্রস্তুতি নিতে আমরা দেখিনি